আখেরাতের তুলনায় দুনিয়ার জীবন কয়দিন? চলতে পথে মানে যাওয়া আসার পথে এসেছি রুহের জগৎ থেকে, যাব আমরা কবরের জগতে। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু মাঝখানে আমরা কয়দিন চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। এইটা 5ই আগস্টে, গত বছর 5ই আগস্টে হাসিনা যখন পলাচ্ছিল, আপনারা জানেন হাসিনার সাথে আর একটা বোন ছিল শেখ রেহানা। হাসিনা আর শেখ রেহানা যখন বিমানের দিকে যাচ্ছে, তখন হাসিনা কিন্তু খালি চারিদিকে তাকাচ্ছে, আর শেখ রেহানা খালি নিচের দিকে তাকা হাঁটতেছে, মাটির দিকে তাকা হাঁটতেছে, আর হাসিনা খালি চারিদিকে ভাবে তাকায়। হাসিনা মনে মনে বলতেছে, চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে এক চামচারও দেখা না পাইলাম। একটা চামচাও নাই। আজকে যারা বলতেছে তারেক জিয়া যেখানে আমরা আছি সেখানে, তারেক জিয়া জেলখানায় এক চামচারও মিছিল নেই। জোরে কোন কথা ঠিক কিনা ভাই? না, একটু চিন্তা করতে হবে। এই দুনিয়া থাকার জায়গা নয়, দুনিয়া থেকে আমাদেরকে যাওয়া লাগবেই। জোরে কোন কথা ঠিক কিনা? মুসা বলতেছে, আল্লাহ মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ হলো দুনিয়া হলো ক্ষণস্থায়ী, আখেরাত হলো চিরস্থায়ী। এই ক্ষণস্থায়ী দুনিয়ার জীবনকে সাঙ্গ করে চিরস্থায়ী আখেরাতকে আমি বরণ করব। আপনাদের কাছে ক্ষণস্থায়ী ভালো না চিরস্থায়ী ভালো? তাহলে মরে যাওয়া ভালো না খারাপ? তাহলে ভালো জিনিসটা সবাই বলতেছেন, তারপরে ইন্না লিল্লাহ কেন পড়েন না? ইন্না লিল্লাহ কি রহমতের আয়াত না বিপদের আয়াত? যেখানে আল্লাহ বলতেছেন ইজা মানে কি, যখন আসাবাতহুম মুসিবা, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, কলু, তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা বলেন তো বর্তমানে সবচাইতে বড় বিপদ কি, যেই বিপদ দেখলে ইন্না লিল্লাহ বলা লাগবে? বুঝতে পারতেছেন না? বর্তমানে আমি তিনটা বিপদের কথা বলবো। সবচাইতে বড় বিপদ হলো আমরা কোরআনের ওয়াজ শুনি কিন্তু কোরআন কায়েমের আন্দোলন করি না। জোরে কোন কথা ঠিক কিনা? কোরআনের ওয়াজ শুনবো, আবু জেহেলের মতন সারা রাত শুনবো, সারা রাত শুনবো। আবু জেহেল তো বসার চান্স পায়নি, ওরকম দাঁড়িয়ে থেকে ঘন্টার পর ঘন্টা কোরআন শরীফ শুনছে। জোরে কোন কথা ঠিক কিনা? শোনেনি কথা কোন শোনেনি? সকালবেলা গিয়া মিটিংয়ের মধ্যে মুখ ফসকে বলে দিচ্ছে, হঠাৎ মুখ ফসকে বলে গেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি।
এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি আবু জেহেল বুঝবারই পারিনি। তা আবু সুফিয়ান বলতেছে, নেতা, যেই কোরআন শুনতে রাত কোন দিক দিয়ে যায় বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? না শুনলেই যদি এত মজা লাগে তাহলে ধরলে অসুবিধা কি? আবু জেহেল বলতেছে, আবু সুফিয়ান, এই কথা জোরে বলা যাবে না, তুই আমার কাছে আয়, তোর কানে কানে বলতেছি। এখন যে আবু সুফিয়ান কাছে আইছে, কানের সাথে মুখ লাগায় বলতেছে, এই কোরআনকে যদি গ্রহণ করি তাহলে তোর আমার ভুয়া নেতৃত্ব চলবে না। আমরা যে নেতাগিরি করতেছি এই নেতাগিরি হলো ভুয়া নেতা। জোরে কোন কি নেতা? কোরআন ছাড়া যারা বর্তমানে বাংলাদেশের নেতা তারা কি নেতা? অত ভুয়া নেতা কোয়া লাগবে না, খালি কোন ভুয়া। জোরে বলেন কি? আরো জোরে বলেন কি? আবু জেহেল বলতেছে, আবু সুফিয়ান, এই কোরআনকে যদি গ্রহণ করি তোর আমার ভুয়া নেতৃত্ব চলবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহর এতিম পোলা। আল্লাহর কোরআনকে যদি গ্রহণ করি তাহলে বাংলাদেশে কোনো ভুয়া নেতা চলবে না। প্রত্যেকটা নেতা যেমন সমাজের নেতৃত্ব দিবে, আবার মসজিদে গেলে ইমামতিও করতে পারবে। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে দেখলেন বিএনপির একটা অনুষ্ঠানে একজন নেতা একটা সূরা ইখলাস পড়তেছে। দেখেন না আপনারা, সূরা ইখলাস পড়তেছে, এক সূরা ইখলাস সবচেয়ে ছোট সূরা, সেটার মধ্যে ভুল করে ফেলে দিচ্ছে। চিন্তা করে দেখেন, সবচাইতে বড় বিপদ হলো ইন্নালিল্লাহ কখন পড়বো? যতদিন পর্যন্ত কোরআনের রাষ্ট্র কায়েম না হয়েছে ততদিন ইন্নালিল্লাহর মধ্যে আমাদের থাকা লাগবে। আর একটা বিপদ হলো, মা এসে বলতেছে, হুজুর আমার সন্তান এত কান্দে, আপনি একটু দোয়া দরুদ পড়ে ফুঁ দেন তো। তো দোয়া দরুদ পড়ে ফুঁ দিলাম, আগে যা কান্দে তার চাইতে বেশি কান্দে। তখন বলতে হুজুর দোয়া দরুদ দিয়ে হবে না, একটু পানি পড়া দেন। আমি দেখলাম কোরআনের মধ্যে সবচাইতে দামি একটা আয়াত আছে, নাম হলো আয়াতুল কুরসি। আছে না নাই? সে আয়াতুল কুরসি এর সাথে দুটা সূরা যোগ করলাম, ফালাক আর নাস। পড়ে পানি ফুঁক দিলাম, বললাম এই পানি তিনবার খাওয়ান, দেখেন তো কান্না বন্ধ হয় কিনা। পানি তিনবার খাওয়ানোর পরে মা এসে আমাকে বলতে যে হুজুর বর্তমানে দোয়া দরুদের দাম নেই, বর্তমানে দোয়া দরুদ দেওয়ার কাম হবে না। আমি চিন্তা করলাম দোয়া দরুদ দিয়ে কাম হবে না, তাহলে কি দিয়ে কাম হবে? যাই হোক, মনটা আমার খুব খারাপই হলো। কয়েকদিন পরে মেয়েটাকে বললাম, মা তোমার সন্তান আর কান্দে? বলে আর কান্দে না হুজুর। তো কোন দোয়ায় কাম হচ্ছে? না কোনো দোয়া লাগেনি তো, ওর বাপ একটা মোবাইল কিনে দিছে, যখনই কান্দে তখনই চালু করে সামনে দেয়, ওরা কান্না বন্ধ হয়ে যায়। সবচাইতে বড় বিপদ হলো এই ছোট ছোট বাচ্চাদেরকে মোবাইল খেলা দেখানো, মোবাইল দিয়ে ভাত খাওয়ানো, এটা হলো মুসলমানের জন্য সবচাইতে বড় বিপদ। জোরে করে কথা ঠিক না? এখন আপনারা বাচ্চার হাতে মোবাইল দিবেন, দিবেন? দিচ্ছেন তো সবাই। সবচাইতে বড় বিপদ হলো আমাদের ইয়ং জেনারেশন, খুব খেয়াল করবেন, ইন্নালিল্লাহ কখন পড়বো? রাস্তার ধারে দাঁড়ায় পেশাব করতেছে, রাস্তার ধারে দাঁড়ায় পেশাব করতেছে, ওটা দেখার পরে এক লোক মসজিদে যায় বলতেছে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। তার একজন বলে, ভাই নাউজুবিল্লাহ কেন? বলে কুত্তার কাম একটা ছেলে করতেছে পারে, দাঁড়ায় পেশাব করতেছে। তার একজন শোনা কয় নাউজুবিল্লাহ। যে কয়জন শোনে সবাই মসজিদে নাউজুবিল্লাহ বলতেছে। আপনারা বলেন তো, ওই মসজিদের বারান্দায় যদি আমরা নাউজুবিল্লাহ হাজার জন বলি, ওই কি বসবি? তা যে দাঁড়ায় পেশাব করতেছে কি করা লাগবে? কি করা লাগবে চিন্তা করে দেখেন। দরকার হলো যেখানে দাঁড়ায় পেশাব করতেছে, বিলে যেমন ইন্দুর ধরে, আস্তে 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 আপনার পিছনে যায় জোরে বলবেন নাউজুবিল্লাহ। ওই এত জোরে সেন টানবি চামড়া আটকে যাবি। জোরে কোন কথা ঠিক কিনা? সবচাইতে বড় বিপদ হলো যেখানে অন্যায় হচ্ছে সেখানে কোনো বাধা হচ্ছে না। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ, মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ হলো আমার জীবনটা আমি আপনাকে ওয়াকফ করে দিয়ে দিলাম। আজকে আপনারা যারা এখানে বসে আছেন, মরা তো লাগবেই। জোরে কোন কথা ঠিক কিনা? যতই চেষ্টা করেন বাঁচতে পারবেন না। তাহলে সবাইকে বলতে পারি যে আমাদের জীবনটা আমরা আল্লাহকে ওয়াকফ করে দিলাম। কারা কারা নিজের জীবন আল্লাহকে ওয়াকফ করাতে রাজি, দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। আল্লাহ সবার হাতকে কবুল করেন, জোরে কোন আমিন। আল্লাহ বলে, মুসা, মৃত্যুকে পছন্দ করার 3 নম্বর কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ, মৃত্যুকে পছন্দ করার 3 নম্বর কারণ হলো, এই 3 নম্বর কারণ বলার আগে আমি একটা গান গাই, দেখেন তো আপনারা বুঝবার পারেন কিনা। এই যুবকদের বলতেছি, আর যুবকেরা এই গান তো অনেক আগেকার গান। চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। এই গান আপনারা শুনছেন? চলতে পথে কয়দিন? কয়দিন? কে রে, এই 2 দিন করতে কি শরম লাগতেছে?